আওয়ামী লীগ সরকারের তদন্ত করতে আজ ঢাকা আসছেন জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের দুই সদস্য।
ঘটনা হচ্ছে একটা পদত্যাগপত্র অনলাইনে ছড়িয়ে পড়ে এবং আমরা অনেকে জেনে না বুঝে এটাকে শেয়ার করেছি। পদত্যাগপত্রটা পড়লে আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগপত্র।
লীগ দাবি করছে যে এই পদত্যাগ পত্রটি বেসিক্যালি ভুয়া। এখন কেন ভুয়া সেটার সপক্ষে বেশ কিছু যুক্তি এবং কি এই পদত্যাগ পত্রটাতে বেশ কিছু মেজর নন মেজর ভুলকেও তারা আইডেন্টিফাই করে দেখিয়েছেন।
শেখ হাসিনা সাংবিধানিক পদে দেশের প্রধানমন্ত্রী।
সংবিধানের দোহাই দিয়েই কিন্তু এতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, কারণ সে যে এই 18 ও 23-এর যে বিতর্কিত একতরফা নির্বাচন করেছে, সে নির্বাচন করেও সে কিন্তু আন্তর্জাতিক মহলকে এই সংবিধানের দোহাই দিয়ে একটা বুঝ দিয়েছে যে সংবিধান মেনে আমরা নির্বাচন করেছি, আমরা সংবিধান মতো ঠিক আছি। মানে সংবিধানের দোহাই দিয়েই কিন্তু সে বেঁচে গিয়েছে বা সে ক্ষমতায় থেকেছে। তো এবারও শেখ হাসিনা যেহেতু নিজেই স্বীকার করছে যে না, আমি এখনও পদত্যাগ করিনি, আর সংবিধানের নিয়ম কি, সংবিধানের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী পদত্যাগ করতে হবে, আর না হয় সে প্রধানমন্ত্রী থাকবে। তাহলে শেখ হাসিনা সেই সংবিধানের দোহাই দিয়ে আবারও কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে? সামনে মূলত কি হতে যাচ্ছে? কারণ ইতিমধ্যে সে নিজে বলেছে যে সে পদত্যাগ করেনি এবং তার নামে যে পদত্যাগপত্রটা আমরা অনলাইনে দেখতে পাচ্ছি সেটাও ভুয়া ভুয়া প্রমাণিত হয়েছে। তো তাহলে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ কি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাবে এবং তাকে বৈধ প্রধানমন্ত্রী ঘোষণা করবে? এরকম প্রশ্নই কিন্তু এখন সব জায়গায় ঘুরপাক খাচ্ছে। তো এ বিষয়ের উত্তর জানতে হলে পুরো ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা এই বিষয়গুলো একের পর এক ধৈর্য ধরে দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
গেল ফোন যেই কলটা ছিল ভাইরাল ফোন কল রেকর্ডের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন যে আমি আসলে পদত্যাগ করিনি। এর পরপরই আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেছেন নাকি করেননি এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন বিভিন্ন মাধ্যমে উঠল। আর যদি পদত্যাগ করে থাকেন তাহলে কেন জাতির সামনে তার পদত্যাগ পত্রটা প্রকাশ করা হলো না? প্রশ্ন হচ্ছে এটাকে জাতির সামনে প্রকাশ করা জরুরি নাকি যে হায়ার অথরিটি আছেন যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি? বেসিক্যালি যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি। কিন্তু যখন শেখ হাসিনা দাবি করলেন তিনি পদত্যাগ করেননি, দেন ওই হায়ার অথরিটির উচিত এই বিষয়টাকে সামনে নিয়ে আসা। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পত্রটা আমরা দেখতে পাইনি। বাট আজকে সারাদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক বা এটা আসলে কারা প্রকাশ করেছে? আপনি যদি আজকে সারা বাংলাদেশের গণমাধ্যমগুলোকে দেখেন বা সরকারি সাইটগুলোকে দেখেন, প্রধানমন্ত্রীর যেই কার্যালয় আছে বা বিভিন্ন সাইটগুলো, আমি একটু ঘাটাঘাটি করলাম, আমি আসলে কোথাও ওনার এই পদত্যাগ পত্রটা হায়ার কোনো অফিসিয়াল অথরিটি থেকে প্রকাশ করতে দেখিনি। এটা বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনপ্রিয় যে কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের বিভিন্ন জায়গা থেকে এটাকে প্রকাশ করেছেন, মুহূর্তের মধ্যে মানুষ বিশ্বাস করে নিচ্ছে।
তবে বাংলাদেশ আওয়ামী লীগ দাবি করছে যে এই পদত্যাগ পত্রটি বেসিক্যালি ভুয়া। এখন কেন ভুয়া সেটার সপক্ষে বেশ কিছু যুক্তি এবং কি এই পদত্যাগ পত্রটাতে বেশ কিছু মেজর নন মেজর ভুলকেও তারা আইডেন্টিফাই করে দেখিয়েছেন। দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ এটি দৈন্যতা মাত্র। কোন একটা টিভি টেলিভিশন চ্যানেল সম্ভবত এটা প্রকাশ করেছে। এখন আওয়ামী লীগ ফেসবুকে ভাইরাল ওই পদত্যাগপত্রের সত্যতা নিয়ে কয়েকটি প্রশ্ন তুলেছে। কেন এই পদত্যাগপত্রটি ভুয়া? এক নাম্বার, তারা ভুলে এখনো মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যেই মুজিব বর্ষ 2021 সালে শেষ। তার মানে আমরা জনগণ এটা হয়তো বুঝছি যে ঠিক আছে, কিন্তু আসলে আওয়ামী লীগের দাবি যে মুজিব বর্ষের যে লোগোটা সরকারি এই খাতাতে উপরে ছবিটা, এটা আসলে এখন আর নাই, এটা 2021 পর্যন্ত ব্যবহৃত হয়েছে। লক্ষ্য করুন, ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। আচ্ছা, অস্পষ্টটি স্পষ্ট করা যায়। পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। নাম্বার 4, শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের যে পিক্সেল আছে সেটার পার্থক্য, মানে একটা জিনিসের উপর আরেকটা জিনিস পট্টি মারলে যেটা হয়, আওয়ামী লীগ দাবি করছে এটা। 5ই আগস্ট ছিল 21শে শ্রাবণ, পদত্যাগপত্র দেওয়া সেটা হচ্ছে 20শে শ্রাবণ। এছাড়া তারা আরো লিখেছে, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার সময় যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারত গেছেন। এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন। এখন এটা আরো একটা কোটি টাকার প্রশ্ন হয়ে গেল সামনে। চট করে সীমান্তে ঢোকা, নিজেকে প্রধানমন্ত্রী দাবি করা এবং কি পদত্যাগ করেননি, এই যে ইস্যুগুলোতে এখন যতগুলো ঝামেলা সামনে আসছে, তো আমার মনে হয় এই বিষয়টা টেলিভিশনওয়ালারাও বিশ্বাস নাই, সব বাটপাড়ি বিভিন্ন সময় করে, ফোকাস ভাইরাল ইস্যুতে ফটাস করা করে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরও আসলে এতটা বিশ্বাসের কোনো সুযোগ নেই। তবে আমার মনে হয় এই বিতর্কটা জনমনে একটা আতঙ্ক তৈরি করতেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন উজ্জীবিত হচ্ছেন, অপরদিকে সরকারে থাকা বা বিপরীত দলে থাকা বিভিন্ন নেতাকর্মীরা তারাও এক ধরনের স্ট্রেস নিচ্ছেন। সো আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা সেটা অনেকে বলছেন যেটা জরুরি না, তিনি তো পালাই গেছেন, তিনার তো অলরেডি এটা কনস্টিটিউশন ভেঙে দেওয়া হচ্ছে, সবকিছু এখানে পরিবর্তিত হয়ে গেছে, চাইলে আর এসে ঢুকতে পারবে না, এটা সত্য। তিনি চাইলেও এই মুহূর্তে এসে বাংলাদেশে ঢুকলেও ক্ষমতায় বসার সুযোগ নেই, কারণ সারা পৃথিবী ডক্টর ইউনূসকে ম্যান্ডেট দিয়ে দিচ্ছে। তো তারপরেও এই পদত্যাগপত্রের ইস্যুটার সমাধান হওয়া দরকার। আশা করি যারা সরকারের অথরিটি আছেন তারা বিষয়টাকে প্রকাশ করবেন।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এই আলাপ মাঝে মাঝেই উঠছে এবং গতকালও আমরা খেয়াল করেছি এটা আবার আমাদের সামনে এসে হাজির হয়েছে। ঘটনা হচ্ছে একটা পদত্যাগপত্র অনলাইনে ছড়িয়ে পড়ে এবং আমরা অনেকে জেনে না বুঝে এটাকে শেয়ার করেছি। পদত্যাগপত্রটা পড়লে আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগপত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আমরা কেন করছি এবং এটার প্রতিক্রিয়া আওয়ামী লীগ যা বলেছে সেটা নিয়ে কয়েকটা কথা বলা খুব জরুরি বলে মনে করি। আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা আওয়ামী লীগ থেকে না, আওয়ামী লীগের কাছে পরে এসছে, বরং আমরা কেউ কেউ এক ধরনের ভীতি তৈরি করার জন্য, বর্তমান সংবিধান বাদ করে বাতিল করে নতুন সংবিধান লেখার যৌক্তিকতা তৈরির জন্য, ন্যারেটিভ তৈরির জন্য আমাদের কেউ কেউ এই আলাপটা সামনে এনেছেন। যারা এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, শেখ হাসিনার বিরুদ্ধে যারা কাজ করেছেন, এমন অনেক মানুষও এই ধরনের আলাপ সামনে এনেছেন যে তার পদত্যাগ পত্রকে আমরা কেউ দেখেছি। এই আলাপটা একেবারে অহেতুক, একেবারে অহেতুক। এবং এই আলাপ করে আমরাই এক ধরনের লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করছি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা ম্যাটার করে, এবং সেইটার উপরে ভিত্তি করে শেখ হাসিনা আবার ফিরে আসবেন। উনি তেমন নিজে বলেছেন উনি কাছাকাছি আছেন এবং চট করে ফিরে আসবেন, সেই ধরনের কথাবার্তা চলছেই। গতকাল যে পদত্যাগপত্রটা প্রকাশিত হয়েছে আমাদের সামনে, মানে ওখানে যে ধরনের ভাষা আছে এরকম, আমি একটু পড়ি, এটা রেকর্ড হিসাবে থাকুক। আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে 300 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। তারপর তিনি সেবা করার সুযোগ পেয়েছেন, বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনা প্রমাণ করে যে মুহূর্তে দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্বের প্রয়োজন বা অন্য নেতৃত্বের প্রয়োজন, ইত্যাদি ইত্যাদি। তারপর বলছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে।
বর্তমানে বিভিন্ন প্রকার কথা আসতেছে বা প্রশ্ন আসতেছে যে শেখ হাসিনা সাংবিধানিকভাবে এখনও সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানে সে পদত্যাগ করেনি, সাংবিধানিক যে নিয়ম সেই অনুযায়ী সে বলতেছে। যদিও এই ব্যাপারে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তারা কিন্তু ক্লিয়ারভাবে হাসিনা পালানোর পরেই বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং পদত্যাগ করে আমাদের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে সে দেশ ত্যাগ করেছে, এরকমটা কিন্তু তারা বলেছে। সুতরাং এটা নিয়ে এখন শেখ হাসিনা যাই বলুক এটা একটা ষড়যন্ত্র, এটা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে এক বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে পদত্যাগের বিষয়টা এখন জরুরি কি জরুরি না, এটা একটা মুখ্য বিষয়। কিন্তু সেটা হচ্ছে কি যে বাংলাদেশের এই যে এতদিন ধরে স্বৈরাচার সরকার ক্ষমতায় দখল করে তারা ক্ষমতায় ছিল, তো তাদেরকে বাংলাদেশের মানুষ সাপোর্ট করেনি এবং বাংলাদেশের মানুষ একটা অভ্যুত্থানের মাধ্যমে তাদের ক্ষমতা কেড়ে নিয়েছে এবং ক্ষমতার প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছেন। এটা কিন্তু বাংলাদেশের সব স্তরের জনগণ ক্ষমতাটাকে কেমন যেন ছিনিয়ে নিয়েছেন। তো এখানে তো পদত্যাগের কোনো প্রশ্ন আসে না, এখানে তো সে মানে তার খুশিতে সে পদত্যাগ করছে, বিষয়টা এমন না। বাংলাদেশের জনগণই যেহেতু গণতান্ত্রিক সিস্টেমে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, সংবিধানটাও গণতন্ত্র অনুযায়ী, সেহেতু গণতন্ত্রের কি মেইন ধারা কি যে সব কিছুর মূলে হচ্ছে জনগণ। তো জনগণ ক্ষমতা যদি টাইনে নিয়ে যায় তো এরপর আবার পদত্যাগ করা লাগে কি জন্য? পদত্যাগ করার তো প্রশ্নই আসে না।
এখন শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করে নাই এটার কিন্তু প্রশ্নই আসে না, কারণ যেখানে ক্ষমতা ছিনিয়ে নিয়েছে সেখানে আবার পদত্যাগ আসে কোথা থেকে? পদত্যাগ তো সাধারণত বৈধ যেগুলো পথ আছে সেগুলো যে ঠিক আছে নির্বাচন হয়েছে বা মানে যে কোনো একটা বৈধ উপায় সেইটা হলো পদত্যাগ হয়, কিন্তু সে তো অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখছে, আবার অবৈধভাবেই সে মানে জনগণ তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছে, সে দেশ ত্যাগ করে পলায়ন করে সে দেশ ত্যাগ করে চলে গিয়েছে এবং সে বাংলাদেশ থেকে পলায়ন করে সে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারতের পক্ষ থেকেও কিন্তু এই বিষয়গুলো জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, জাতিসংঘ, আমেরিকা, পশ্চিমা বিশ্ব, ভারত সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু কংগ্রাচুলেশন জানানো হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। সুতরাং এখানে শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করেনি এটা তো মূল কোনো বিষয় না, মৌলিক কোনো এখন বিষয় না। সুতরাং এই বিষয় নিয়ে এখন প্রশ্ন তোলা যে সাংবিধানিকভাবে শেখ হাসিনা পদত্যাগ করেনি, সে এখন সরকার প্রধান আছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, এগুলো ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। আর এগুলো বলে কোনো লাভ হবে না, এগুলো যত যাই বলা হোক কোনো লাভ হবে না। আর জাতিসংঘ তারা বিষয়গুলো ভালো করেই জানে। ইতিমধ্যে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ তারা কিন্তু ক্লিয়ারভাবে বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এটা যে বৈধ সেটা কিন্তু তারা তাদের বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার করেছে এবং তারা এই সরকারের সাথে বাংলাদেশের হয়ে কাজ করতে আগ্রহী, সেটাও কিন্তু এই আমেরিকা, জাতিসংঘ তারা ইতিপূর্বে জানিয়েছে। সেহেতু এখন জাতিসংঘে গিয়ে এরকম একটা আওয়াজ উঠতেছে যে পদত্যাগপত্র যদি না দেওয়া যায় তাহলে সরকারকে অবৈধ ঘোষণা। আরে ভাই, জাতিসংঘ অবৈধ ঘোষণা করলেও বাকি আর না করলেও বাকি। জাতিসংঘ, আমেরিকা, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন, তারা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করে বাংলাদেশের কারো এটুকু ছেড়বে না। কারণ এই যে শেখ হাসিনা, এর উদাহরণ এটা দিয়েই বুঝবেন যে শেখ হাসিনা 24 সালের যে নির্বাচনটা করছে একতরফাভাবে বিতর্কিত নির্বাচন, এই নির্বাচন করার পরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, জাতিসংঘের পক্ষ থেকে বলে না যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, তার মানে কি সরকার বৈধ না অবৈধ? তো তার বলায় কি শেখ হাসিনার আসে গেছে? শেখ হাসিনার ক্ষমতাও কি মানে হাতছাড়া হয়েছে বা কোনো কিছু হয়েছে তাদের বলায়? কিছুই হয় নাই, তারা কিছুই করে নাই, কিছু করতেও পারবে না, কিছুই করার নাই। বরঞ্চ আমরা দেখছি যে আরও যুক্তরাষ্ট্র, জাতিসংঘ তাদের প্রতিনিধি, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি তারা আইসা আরও লিয়াজু করছে, বলছে ঠিক আছে আমরা বাংলাদেশের সাথে কাজ করতে চাই, সে এরকম। সেইখানে গণতন্ত্রের যে মূলি, সেই গণতন্ত্রের মাধ্যমেই এই স্বৈরাচার নিপাত হয়েছে, সেইখানে কেন তারা এখানে প্রশ্ন তুলবে? আর তারা প্রশ্ন তুললেও তাতে আমাদের আসে যায় না, তবে তারা প্রশ্ন তুলবে না, এটি হচ্ছে মূল কথা।
যদি শেখ হাসিনা পদত্যাগ নাও করে থাকে, পদত্যাগপত্র যদি জমা নাও দিয়ে থাকে, তাও এটা নিয়ে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ভুলেও তারা কোনো পদক্ষেপ নেবে না, কারণ তারা তো কারো দালাল না, তারা কাউকে কেয়ার করে চলে না, তারা কারো দালাল না, তো তারা স্বাধীনভাবে কাজ করে। সুতরাং তারা একতরফাভাবে কোনো সিদ্ধান্ত আশা করি নিবে না। তো যে বিষয়গুলো দেখলেন, তবে পদত্যাগপত্র এটা আসলে অফিসিয়ালভাবে গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু জানানো হয় না যে এটাই শেখ হাসিনার পদত্যাগপত্র। এখন যে কেউ চাইলে তো মনে করেন এডিটিং করে আমি একটা পদত্যাগপত্র বানাইলাম, সার্কুলার দিয়ে দিলাম, সেটা সব জায়গায় ভাইরাল হয়ে যাবে, এটা স্বাভাবিক। এরকমটাও হতে পারে, অথবা এটা বা তা সে পদত্যাগ করেছে তার প্রমাণ রয়েছে, যেহেতু রাষ্ট্রপতি সেনাপ্রধান তারা বলেছে, সেহেতু আমাদেরকে এটা স্বীকার করে নিতেই হচ্ছে। শেখ হাসিনা তার পরিবর্তে যতই বলুক যে আমি পদত্যাগ করিনি, তার কথা এখন গ্রহণযোগ্য না, কারণ সে এখন ক্ষমতাবিহীন। এখন সে ক্ষমতাবিহীন অবস্থায় যে কোনো কথা সে বলতে পারে, অগ্রহণযোগ্য যে কোনো কথা সে বলতে পারে, ভিত্তিহীন কথা সে বলতেই পারে, কিন্তু এটা ক্ষমতায় থাইকে কেউ বলতে বা করতে পারবে না। তো যাই হোক, এই বিষয়গুলো যেগুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।